Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কেষ্টপুরের মাছের মেলা হুগলি জেলা দেবানন্দপুরের কেষ্টপুর গ্রামে অনুষ্ঠিত হয়, যা প্রায় 517 বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী মেলা। প্রতি বছর পৌষ সংক্রান্তির পরের দিন অর্থাৎ পয়লা মাঘে এই মেলা আয়োজিত হয়। এটি উত্তরায়ণ মেলা নামেও পরিচিত, কারণ এই সময় সূর্যের উত্তরায়ণ শুরু হয়। মেলায় চুনোপুঁটি থেকে শুরু করে 50 কেজি পর্যন্ত বড় বড় মাছ পাওয়া যায়। রুই, কাতলা, ইলিশ, ভেটকি, ভোলা, চিংড়ি, টুনা, শঙ্কর মাছ সহ নানা প্রকারের মাছ এখানে বিক্রি হয়। দূর দূরান্ত থেকে মাছ ব্যবসায়ীরা এখানে আসেন এবং বিভিন্ন সামুদ্রিক ও মিঠা পানির মাছের পসরা নিয়ে বসেন। মাছের দাম সাধারণত 500 টাকা থেকে 1500 টাকা প্রতি কেজি পর্যন্ত হয়। মেলার উৎপত্তি সম্পর্কে একটি কাহিনী প্রচলিত আছে। চৈতন্য মহাপ্রভুর অন্যতম শিষ্য রঘুনাথ দাস গোস্বামী সন্ন্যাস গ্রহণের পর বাড়ি ফিরে এলে তার পিতা গোবর্ধন গোস্বামী গ্রামের মানুষদের খাওয়ানোর আয়োজন করেন। গ্রামবাসীরা কাঁচা আমের ঝোল ও ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। রঘুনাথ দাস গোস্বামীর নির্দেশে বাড়ির পাশের আম গাছ থেকে জোড়া আম এবং জলাশয় থেকে জোড়া ইলিশ পাওয়া যায়, যা দেখে সবাই অবাক হয়ে যান। সেই থেকেই এই মেলার প্রচলন শুরু হয়। মেলায় শুধু মাছ কেনা বেচা নয়, পাশের আমবাগানে অনেকেই মাছ ভেজে পিকনিকের আয়োজন করেন, যা মেলাকে আরও আকর্ষণীয় করে তোলে। এছাড়া মেলার পাশে বিভিন্ন মনোহরী সামগ্রীর দোকানও বসে, যা ক্রেতা ও দর্শনার্থীদের জন্য বাড়তি আনন্দের উৎস। Bureau report, Kolkata Mirror.
মাছ কিনতে বটেই, দেখতেও ভালো লাগে। আমি এই প্রথমবার এলাম, ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
আমি কোন্নগর থেকে আসছি।
কোন্নগর থেকে আসছেন। এইরকম মাছের মেলা, তার সাথে বিভিন্ন রকম মেলা কোনোদিন দেখেছেন?
হ্যাঁ, না, এরকম কোনোদিন দেখিনি, প্রথম দেখলাম।
আর এই মেলা থেকে মাছ কেনার কতটা আনন্দ?
খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, আনন্দ তো ভীষণই হয়।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী ঘোষ।
কম আছে, সব রকম মাছ পাওয়া যায় এখানে। ভেটকি মাছ, গুরজালি মাছ, ইলিশ মাছ, ঠিক আছে। বম্বে ভেটকি আছে আমাদের কাছে, তেলিয়া ভেটকি আছে 31 কিলো ওজনের, বড় বড় ভেটকি আছে অরিজিনাল। এর লবস্টার চিংড়ি 2000 টাকা দাম এক পিস। এটা বোম্বে লবস্টার আছে, অরিজিনাল বোম্বে লবস্টার, এখানে পাওয়া যায় না, বোম্বে থেকে নিয়ে আসা যায়।
মানে লবস্টার এই মাছের মেলার জন্যই কি এনেছেন?
হ্যাঁ, মেলার জন্য এনেছি, এটা বেচার জন্য।
আচ্ছা, আর কেমন বুঝছেন খদ্দের পাতি কেমন?
এবার এবছর একটু খদ্দের কাস্টমার একটু কম আছে, কিন্তু মাছটা বেশি আছে।
মাছটা বেশি।
হ্যাঁ, মাছটা বেশি আছে, সব রকম মাছ। আগের বছর তুলনায় এবছরের মাছের দামটা অনেকটা কম আছে।
মানে সারা বছর ওয়েট করে থাকেন এই দিনটার জন্য?
হ্যাঁ, এই দিনটার জন্য ওয়েট করে থাকি আমরা। 512 বছরের পুরনো মেলা আছে এটা।
518 বছর।
518 বছর, সরি।
আপনার নাম?
নারায়ণ মণ্ডল।
মেলাটা হয় খুব আনন্দ, একদিনের জন্য হয়। সব বাইরে থেকে দূর থেকে দূর থেকে লোক আসে। এখানে শুধু মৎস্য মেলা না, সব রকম পাওয়া যায়। কিন্তু আমাদের কাছে বড় বড় মাছ ঠিক কলকাতা থেকে আর করে নিয়ে আসতে হয়, নিয়ে আসেন।
এবছর মাছের দামটা অনেকটা কম আছে।
হ্যাঁ, এবারে মাছের দাম অন্য মাছের থেকে কম হয়, একটু ভিড়টা কম হয়। ঠিক সন্ধ্যের দিকে বেশি লোক হয়। এটা হলো লসটা, বুঝলেন তো?
আচ্ছা,
এটা 2000 টাকা দাম এই লসটা। কিন্তু আমরা জোগাড় করি অনেক দূর থেকে দূর থেকে।
এখানে সব থেকে বড় মাছ আপনি কত কি
এই যে তেলিয়া ভেটকি আছে 31 কিলো।
30 কিলো, 31 কিলো।
31 কিলো।
হ্যাঁ, তেলিয়া ভেটকি আছে এখানে।
এই অরিজিনাল তেলে ভেটকি, এটা অরিজিনাল ভেটকি। এখানে সব অরিজিনাল, যেগুলো মাছ পাবেন সব অরিজিনাল। সব রকম মাছ আছে, চিতল আছে, ট্যাংরা আছে, পাবদা আছে, আর আছে, বোয়াল আছে, কই আছে, গুড়জালি আছে, সব রকম আছে।
গুড়জালি আছে, বোম্বে ভেটকি আছে, ট্যাংরা আছে।
আপনার নাম?
পুলক মুখার্জি।
আনুষঙ্গিক আছে আমাদের একদিনের কিছু আয় আছে। এতগুলো ছেলে খাটছে দাদা, বিনা লাভে কেউ খাটবে না, এই হলো ব্যাপার।
কি কি মাছ আছে এবার?
এবার আছে সকালে তো আর 4-5 রকম ছিল, ভেটকি আছে, শঙ্কর আছে, বড় 35 কিলো ওজনের আর মাছ আছে, আমি আগে ইন্টারভিউতে বললাম একজনকে, পাবদা আছে, ট্যাংরা আছে, তারপরে বাগার মাছ ছিল, চিংড়ি ছাড়ানো চিংড়ি আছে, ফিশ ফ্রাই হবে।
মানে অন্যান্য দিনের মাছের থেকে কি আজকের মাছের দাম বেশি?
দাম অ্যাপ্রক্স দাম অবশ্যই বেশি এবারে, কেন মাছে এই আর মাছগুলো অন্য বারে আমরা বেচি 300 350-র ভিতরে, এবারে বাধ্য হচ্ছে 500 টাকা বেচতে। এবার 320 থেকে 30 টাকা পাইকারি, আর আনুষঙ্গিক খরচা প্রচুর,
আচ্ছা, কেন এত দাম কেন এবার বাড়লো?
বোঝা যাচ্ছে না দাদা। তবে মনে হয় মৎস্য মেলার জন্য না, এই ওয়েদারের জন্য। ফিশিং ভালো হলে মাল যত আসবে মার্কেটে তখন মালের দাম কমবে। মাল যেহেতু চাহিদা রয়েছে তুলনার দিকে, সেই জন্য মালের আমদানি কম বলে দাম বেশি।
কি নাম তোমার?
আমার নাম বিশ্বনাথ মণ্ডল। আমার দুটো দোকান, মল্লিকাতে মার্কেটের ভিতরে 43 নম্বর সুপার মার্কেটের ভিতরে দোকান, আর চকবাজার একটা দোকান আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.